আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আশা করছি যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার আজকের ব্লগটা দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ছোট বোনকে দেখার জন্য ছেলের পক্ষ থেকে ছেলেদের বাসার লোক এসেছিল আমার ছোট বোনকে দেখতে। আর আজকে আমাদের বাড়ির সবাই মিলে আমরা যাচ্ছি ছেলেকে দেখতে ছেলের বাসায়। আমার হাজব্যান্ডের সেদিনও কাজ ছিল, আর কাজ থেকে আস্তে আস্তে ওর একটু লেট হয়ে যায়। সবার লেট হওয়াতে আমি সবাইকে বলেছিলাম তারা যেন আগে আগে চলে যায়, আমি ওর বাবা আসলে পরে আসবো। সবাই চলে গেলেও আমার মা আমার সাথেই থেকে যায়। আমরা কিন্তু রেডি হয়ে বসেছিলাম। আমার হাজব্যান্ড বাসায় ফেরার পর সে ফ্রেশ হয়ে রেডি হয়ে সেও আমাদের সাথে রওনা দিয়ে দেয়। এই যে বিশাল একটা মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠটা কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আরও অনেকটা নিচু ছিল, বালু ফেলে তারপর এটা একেবারে রাস্তার বরাবর মানে রাস্তার সমান করা হয়েছে। ছোটোবেলায় আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের স্কুল থেকে এই মাঠে নিয়ে আসা হতো বার্ষিক খেলা দেওয়ার জন্য। তখন থেকে আমরা শুনতাম এখানে একটা বড় কলেজ বা বিশ্ববিদ্যালয় হবে। স্কুলে পড়ার প্রায় 15 বছর পর গিয়ে হলেও এই কথাটা কিন্তু বাস্তবায়ন হয়েছে। এখানে অনেক বড় একটা কলেজ হয়েছে। ছেলেদের বাসাটা আমরা চিনি না, সবাই চলে যাওয়াতে আমরা এখানে এসে একটু ওয়েট করছিলাম যাতে আমাদের কেউ এসে নিয়ে যায়। শেষমেশ কিন্তু ছেলে এসেছিল আমাদেরকে রিসিভ করার জন্য। আমরা বাসায় গিয়ে দেখি অলরেডি সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। মানে আমার দোলাভাই ভাই, আমার চাচাতো ভাইরা, ছোটো বোনের হাজব্যান্ড সবাই খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট। খাওয়া দাওয়া শেষ করে সবাই বসে গল্পগুজব করছিল, আর এর মধ্যে আমরাও এন্ট্রি দিয়ে দিই। আমরা পৌঁছানোর পর কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, তারপরেই কিন্তু আমাদেরকেও খাবার সার্ভ করে দিয়ে দেওয়া হয়। অনেকদিন পর আমাদের বাসায় একটা বিয়ে হতে চলেছে, আর এই নিয়ে সবার মুখে একটা তৃপ্তির হাসি ছিল, সবাই অনেক বেশি খুশি ছিল। আমরা আস্তে আস্তে বিকেল প্রায় 4টা বেজে গিয়েছিল, আর সালমান সবার সাথে আগে চলে আসলেও ও কিন্তু আমাদের আসার অপেক্ষায় ছিল। আমি, সালমানের বাবা আর সালমান তিনজন মিলে একসাথে খেতে বসে গিয়েছি। তারা অনেক রকমের খাবারের আইটেম রান্না করেছিল, আর খাবারগুলো অনেক বেশি লোভনীয় আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আমরা আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খাবার খেয়েছি। খাবারগুলো ওনারা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে টেবিলে পরিবেশন করে দিয়ে যাওয়ার পর আমরা আমাদের নিজেদের মতো করেই নিয়ে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি একটু রুমের দিকেও যাচ্ছি। রুমের ভেতরে ছিল আমার ফুপু, আমার চাচি, বড় বোন, আমার ভাইয়ের বউ, ছোট বোন, আমার মা। তারাও কিন্তু খাওয়া দাওয়া করেনি। আমরা এসে দেখি তারাও খেতে বসেছে। মানে সবার প্রথমে আমার দুলাভাই ভাই তারা খেয়ে নিয়েছিল। আমার কাকা আসতে পারেনি, তার ডিউটি ছিল, যদিও ছুটি চাইছিল, তারপরেও তাকে ছুটি দেওয়া হয়নি। বাসার সবাই থাকলেও আমার কাকা সেদিন মিসিং ছিল। রুমের সাথে অনেক বড় একটা বারান্দা আছে, বাচ্চারা এখানে বসে খেলাধুলা করছিল। আর আমার ছোট বোনের হাজব্যান্ড তো তাদের জন্য চিপস, চকলেট, কোল্ড ড্রিঙ্কস এসব নিয়ে এসে হাজির, সাথে কোনও ছিল। আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে আমাদের সবাইকে একটা করে কোন সার্ভ করা হলো।
এই বাসাটা অনেক সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। যেহেতু নতুন জায়গা, নতুন পরিবেশ, সবাই নতুন, সবাই অপরিচিত, কারোর সাথে তেমনভাবে কোনো কথাবার্তাও এখন পর্যন্ত হয়নি, সেই কারণে আমি আপনাদেরকে পুরো বাসাটা ঘুরিয়ে দেখাইতে পারি নাই।
ওই যে ওগুলো সব ওই যে বাইরে।
আমার ছোট বোনের হাজব্যান্ড কিন্তু আমার পূর্ব পরিচিত, সে আমার কলেজমেট ছিল। আর সে ছেলে হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তার মা বোন এবং তার পরিবারের প্রত্যেকটা সদস্যেরই ব্যবহার কিন্তু অনেক ভালো, আর তারা অনেক অমায়িক, অনেক বেশি মিশুক। এর মধ্যে তো আমরা ছেলেকে দেখেই নিলাম। তারপর সবার খাওয়া দাওয়া শেষ হলে আমরা নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলছিলাম। এদিকে আমার মেয়ে তার মামার কোলে, সে বলতেছিল যে এই আইসক্রিমটা নাকি তার। সে এখন কিন্তু আমারও বলতে পারে, সব কিছুতেই সে আমার আমার বলে। বিকেল টাইমটাতে সবাই মিলে আমরা গিয়েছিলাম ছাদে। ছাদের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, আর ছাদটা অনেক বেশি উঁচু হওয়াতে পুরো এলাকার ভিউটাই কিন্তু ছাদ থেকে দেখা যাচ্ছিল। কেমন লাগলো আমার আজকের এই ব্লগটা অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি আপনাদের সাথে আমার ছোট বোনের কাবিনের ভিডিওটাও শেয়ার করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।